এটা একসঙ্গে rice cooker এর কাজ করবে, প্লাস আপনার একসাথে এটা ইলেকট্রিক কেতলির কাজ করবে। পাশাপাশি কিন্তু এখানে আপনার ডিম সিদ্ধ করতে পারবেন। এখন ডিম একটার সাথে একটা লেগে যায়, অনেক সময় ভেঙে যায়, এই ঝামেলা থেকে মুক্ত পাওয়ার জন্য এখানে আপনার ডিমগুলো বসাই দিতে পারবেন, ওয়ার্মে রাখতে পারবেন, হিটিং অপশন থাকবে, বয়েলিং থাকবে, মানে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, electronics plus এর পক্ষ থেকে আজকে আমি আপনাদেরকে ভাইরাল একটি পণ্য দেখাবো, mini rice cooker, যেটা হলো miyako brand এর বাজারের ভাইরাল একটি পণ্য হলো এই mini rice cooker. তবে আজকে আমি যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ ব্যতিক্রম একটি rice cooker. এটা একসঙ্গে rice cooker এর কাজ করবে, প্লাস আপনার একসাথে এটা ইলেকট্রিক কেতলির কাজ করবে, যেটা কেটেল। দেখেন এখানে কিন্তু লেখা আছে স্পষ্ট, এটা ইলেকট্রিক কেতলি প্লাস হলো আপনার mini rice cooker এবং বেবি ফুড। বাচ্চাদের জন্য সকাল বিকাল দুপুর রাতে ম্যাক্সিমাম সময় কিন্তু আমরা অনেক কিছু তৈরি করে থাকি বাচ্চাদের বেবি ফুডের জন্য। কিন্তু এই মিনি রাইস কুকারটি আপনার পরিবারে আপনার সংসারে বেস্ট একটা অপশন হতে পারে। এখানে দুইটাই কিন্তু একই সাইজের one point five litre capacity Miyako ব্র্যান্ডের পেয়ে যাবেন, যেটা Miyako first of your life smart kitchen solution, মানে রান্নাঘরকে একদম স্মার্ট করে ফেলবে এগুলো যদি আপনার বাসা বাড়িতে ব্যবহার করেন। Electric double layer kitchen kettle M double K three nine, এটা হলো মডেল নাম্বার। এটার মধ্যে আপনারা কি কি কাজ করতে পারবেন, কি কি সুবিধা আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এটার সাথে আপনারা একটা ঢাকনা পাবেন, খুবই কিউট, খুব সুন্দর একটি ঢাকনা, সম্পূর্ণ আপনার গ্লাস করা হয়েছে। এখানে কিন্তু আপনি চাইলে এটার মধ্যে যে কোনো আইটেম রান্না করার পাশাপাশি খিচুড়ি হোক অথবা আপনার হালকা একটু মাংস রান্না হোক, একটু সবজি হোক, অথবা এখানে পানি গরম করেন, দুধ গরম করেন, চা কফি করেন, উপরে যদি আপনারা এই স্টিমারটা দিয়ে দেন, এটা কিন্তু সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল, খুবই কোয়ালিটিফুল একটা পণ্য। আসলে মিয়াকোর পণ্য মানে হলো কোয়ালিটি। পাশাপাশি কিন্তু এখানে আপনার ডিম সিদ্ধ করতে পারবেন। এখন ডিম একটার সাথে একটা লেগে যায়, অনেক সময় ভেঙে যায়, এই ঝামেলা থেকে মুক্ত পাওয়ার জন্য এখানে আপনার ডিমগুলো বসাই দিতে পারবেন। এখানে আপনার ডিম সিদ্ধ করার জন্য এটা ব্যবহার করতে পারবেন। প্লাস এখানে আপনি শাক সবজি থেকে শুরু করে যে কোনো আইটেম খুব সহজে আপনার সিদ্ধ করতে পারবেন। প্লাস এখানে কিন্তু আপনার এটা ব্যবহার করার জন্য একটা মাপার জন্য একটা মেজারমেন্ট কাপ পেয়ে যাবেন এবং এটা ইউজ করার জন্য একটা চামচ থাকবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা একের মধ্যে দুটো অপশন পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন এখানে চাইলে কিন্তু আপনারা দুধ বা আপনার পানি গরম, চা কফি করা যে কোনো জিনিস করতে পারতেছেন ইলেকট্রিক কেতলির মতো। পাশাপাশি এটা আপনারা রান্নার কাজেও কিন্তু ব্যবহার করতে পারতেছেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ এসএস এর উপর করা হয়েছে, কোনো ধরনের রিস্ক নেই এবং খুবই হাই কোয়ালিটির একটা কটলেস জগ সিস্টেম ইলেকট্রিক কেতলির মতো। জাস্ট এখানে কটের উপর বসাই দেবেন, এখানে কিন্তু আপনার সুইচটা পেয়ে যাবেন। দেখেন ওয়ার্মে রাখতে পারবেন, হিটিং অপশন থাকবে, বয়েলিং থাকবে, মানে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। বডিটাও কিন্তু খোদাই করে লেখা থাকবে Miyako first of your life. এটা কত ওয়াট থাকবে সেটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। সাতশো ওয়াট আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে। বিদ্যুৎ খরচ আসলে খুবই কম, একদম নাম মাত্র বিদ্যুৎ খরচ হবে। যদি এটা আমি ভিউয়ার্স আপনাদেরকে গ্যারান্টি ওয়ারেন্টি কথা বলি, এটা কোম্পানি থেকে আপনারা এক বছরের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি এক বছরের মধ্যে এটা কোনো ধরনের সমস্যা হয় তাহলে কোম্পানি থেকে আপনারা সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। miyako brand এর mini rice cooker plus কেতলিটা আমরা একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র চোদ্দশো আশি টাকা। অনলি মাত্র চোদ্দশো আশি টাকা হলে আমাদের কাছ থেকে ভিউয়ার্স আপনারা mini electric kettle plus rice কুকারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত অর্ডার করেন। আর আমাদের এখানে বুকিং করার সিস্টেমটা হলো আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, সামথিং কিছু টাকা। আপনাদের নির্দিষ্ট ঠিকানা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিব। আপনি ঘরে বসে পণ্যটি খুব সহজে বাকি টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus নামে আমাদের প্রথম শোরুম। দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলা, দোকান নাম্বার এগারো বারো, মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন আমাদের দ্বিতীয় শোরুমটি। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।